রিটা, লাইভ শুরু করো। Hello everyone, this is Hasan and you watching National Barta. Maharashtra বিধানসভা নির্বাচন খুবই সামনে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন এই মুহূর্তে কাদের পাল্লা ভারী? আজকের লাইভে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন, মহারাষ্ট্র রাজ্যটি জাতীয় স্তরের রাজনীতি বা ন্যাশনাল পলিটিক্সে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুশো অষ্টাশিটি আসন আছে। মহারাষ্ট্রে এই মুহূর্তে যদি লক্ষ্য করি আমরা যে বিজেপি সাথে জোট করে সরকার গঠন আছে মহারাষ্ট্রে, বিজেপি, শিবসেনা, একনা বিজেপি এখানে জোট করে আছে বিজেপির সাথে শিবসেনা, যার যার মেন নেতা Eknath Shinde, N C P N C P Ajit Pawar, Maharashtra নব নব নবনির্মাণ সেনা যার কর্ণধার Raj Thackeray, Republic Party of India Ramdas Athawale এবং এই সমস্ত পার্টিগুলির সাথে জোট করে মহারাষ্ট্রে বিজেপি এই মুহূর্তে ক্ষমতায় আছে, বিজেপি জোট এই মুহূর্তে ক্ষমতা আছে। অন্যদিকে প্রধান মহারাষ্ট্রের প্রধান বিরোধী শক্তি যদি দিকে তাকায়, মহারাষ্ট্রের প্রধান বিরোধী শক্তি হচ্ছে কংগ্রেস, শিবসেনা যার কর্ণধার Uddhav Thackeray, national nationalist nationalist Congress party Jayant Patil এবং সমাজবাদী পার্টি এবং Communist Party of India Marxist এবং বঞ্চিত বহুজন আগাড়ি যার কর্ণধার প্রকাশ আম্বেদকর, আম্বেদকরের নাতি। অর্থাৎ মহারাষ্ট্রে দুশো অষ্টাশি অষ্টাশিটি আসন বেশ উত্তপ্ত এবং আসন সমঝোতা নিয়েও বেশ উত্তপ্ত। মহারাষ্ট্রে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং মহারাষ্ট্র এই মুহূর্তে কোন দিকে যাচ্ছে? আমার সাথে আছে রণিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক এবং ন্যাশনাল বার্তার অন্যতম জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক। রণিতবাবু, মহারাষ্ট্রের দুশো অষ্টাশি আসন দুশো অষ্টাশিটি আসন কিভাবে দেখছেন, এই মুহূর্তে কি অবস্থা নতুন করে?
আহ দেখুন, মহারাষ্ট্র কিন্তু গত আপনি যদি দশ পনেরো বছরের পলিটিক্স দেখেন, সেখানে বিজেপি এবং এনডিএ অ্যালায়েন্স সেখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। স্পেসিফিক্যালি লাস্ট দশ বছরে মহারাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে যে কংগ্রেসের গুরুত্ব হ্রাস এবং উল্টো দিকে বিজেপির গুরুত্ব বেশি হওয়া। অর্থাৎ এনডিএর মধ্যে কিন্তু শিবসেনা যেটি আগে বেশি গুরুত্ব পেত, তার জায়গা বিজেপি নিজেকে বেশি গুরুত্বপূর্ণ করে তুলে আনতে পেরেছিল। এবং কংগ্রেস যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল উল্টো দিকে ইউপিএ তে, বর্তমান সময় আমরা দেখব যে গত আট দশ বছরে কংগ্রেস একটু পিছিয়ে আসছিল অ্যাজ if. এমনকি গত নির্বাচনেও কিন্তু কংগ্রেস এবং এনসিপির প্রায় সমান সংখ্যক আসন ছিল, যেখানে কিন্তু বিজেপি I think একশো তিনটে মতো আসন পেয়েছিল, হাইয়েস্ট সিট পেয়েছিল বিজেপি লাস্ট বার যখন অ্যাসেম্বলি ইলেকশন ওখানে হয়েছিল তখন। মোটামুটি শিবসেনা, কংগ্রেস এবং এনসিপি তিনটেরই কাছাকাছি সিট ছিল। B J P was the largest political party এবং সেটা সিটের ক্ষেত্রেও তাই, সেটা ভোট শেয়ারের ক্ষেত্রেও কিন্তু তাই। গত নির্বাচনে যদি আমরা দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রথমবার এখানে কংগ্রেস কিন্তু তেরোটি আসন লাভ করে এবং বিজেপি সেখানে কিন্তু জেতে মাত্র নটি আসন, এবং এর মধ্যে বেশ কিছু আসন যেখানে বিজেপির সাথে কংগ্রেসের ডাইরেক্ট ফাইট হয় এবং সেখানেও কিন্তু কংগ্রেস বেটার রেজাল্ট করে।
হুম
এইটা কিন্তু মহারাষ্ট্রের ইতিহাসে একটু অন্য রকমের একটা ব্যাপার বলে আমাদেরকে বুঝতে হবে, অন্তত গত দশ পনেরো বছরের ইতিহাসকে দেখতে গেলে। বিজেপি বর্তমানে একশো তিনখানা আসনে ওখানে এমএলএ থাকলেও লোকসভার নিরিখে কিন্তু তারা মাত্র, লোকসভাকে যদি আমরা অ্যাসেম্বলি ওয়াইজ ভাগ করি কোন অ্যাসেম্বলিতে কে এগিয়েছিল, বিজেপি সেখানে মাত্র আশিটি অ্যাসেম্বলি সিটে এগিয়েছিল এবং কংগ্রেস এই মুহূর্তে সাঁইত্রিশটি এমএলএ নিয়ে থাকলেও কংগ্রেস ষাটখানা এমএলএ, ষাটটা বা তেষট্টিটা খুব সম্ভবত এরকম একটা সিটে এগিয়েছিল।
হুম
এবং দেখা যাচ্ছে যে যদি অ্যাসেম্বলি ওয়াইজ এটাকে ভাগ করে নেওয়া যায় মহারাষ্ট্রের বিষয়টাকে, তাহলে কিন্তু এই মহারাষ্ট্রে আপনার আহ দুশো তেষট্টিটি আসন দুশো অষ্টআশির মধ্যে ততগুলোতে কিন্তু আপনার এগিয়ে থাকছে আহ মহাবিকাশ আঘাড়ি।
হুম
এবং এই মহাবিকাশ আঘাড়ির মধ্যে কিন্তু সিপিএম পড়ে না, এই মহাবিকাশ আঘাড়ির মধ্যে কিন্তু আপনার সমাজবাদী পার্টি পড়ে না, এই মহাবিকাশ আঘাড়ির মধ্যে কিন্তু বঞ্চিত বহুজন আঘাড়ি পড়ে না। আমি একটা জায়গায় দেখলাম ওদের একটা মোটামুটি সিট শেয়ারিং ফর্মুলা সেট হয়েছে, যেখানে কংগ্রেস একশোটি, শিবসেনা উদ্ধব ঠাকরে আশিটি, এনসিপি যেটি শরদ পাওয়ারের তারা আশিটি, এবং ওদিকে হচ্ছে ওখানে পিজেন্টস অ্যান্ড ওয়ার্কার্স পার্টি রয়েছে তারা দশটি, আপনার সমাজবাদী পার্টি পাঁচটি এবং সিপিএম পাঁচটি, আর বাকি আঠেরোটিতে বঞ্চিত বহুজন আঘাড়ি তারা আর কি ক্যান্ডিডেট দিচ্ছে।
হুম হুম
এখন আপনি গতবারের মহারাষ্ট্রের আমাকে নিজেকেও একবার একটু ডেটা, আমি এক সেকেন্ড ডেটা দেখেই নি অ্যাকচুয়ালি, আমি নিজে তাহলে ব্যাপারটা বেটার বলতে পারবো আরো।
হুম
আপনি যদি গতবারের রেজাল্টটা আপনি পার্টি হিসেবে দেখেন তাহলে কিন্তু আপনার এখানে এনডিএ এর টোটাল নাম্বার অফ ইয়ে
হুম
কি বলে টোটাল নাম্বার অফ তারা ভোট শেয়ার পেয়েছে যতটা, আর ইউপিএ টোটাল ভোট শেয়ার যতটা পেয়েছে, হ্যাঁ, সেইটাতে কিন্তু আপনি দেখবেন সেটা পুরোটা হচ্ছে না।
হুম।
এনডিএ পাচ্ছে forty three point five five percent vote এবং আপনার ইন্ডিয়া অ্যালায়েন্স পাচ্ছে forty three point seven one percent vote, অর্থাৎ কানায় কানায় টক্কর, পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টে ইন্ডিয়া অ্যালায়েন্স এগিয়ে।
হুম। হুম।
বাট ইম্পর্টেন্ট জিনিস এটা না, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনি এই দুটোকে যদি টোটাল করেন আপনি দেখবেন সাতাশি পার্সেন্টের আপনি হিসাব পাচ্ছেন।
হুম।
বাকি তেরো পার্সেন্টের মধ্যে কিন্তু বঞ্চিত বহুজন আঘাড়ি, সিপিএম এবং সমাজবাদী পার্টি, এই তিনটে পার্টি মিলিয়ে প্রায় চার পার্সেন্টের মতো ভোট রয়েছে।
হুম। হুম।
এই চার পার্সেন্ট ভোটটা কিন্তু এখানে একটা ডিসাইডিং ফ্যাক্টর, এবং এইটা যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের দিকে যায় তাহলে ইন্ডিয়া অ্যালায়েন্স দুশোর বেশি আসন জিততে পারে। কারণ আমি আপনাকে এটাও বলছি, গত ইলেকশনটা একটা অ্যাসিড টেস্ট ছিল, গত ইলেকশনটা দেখার ছিল যে আসল শিবসেনা কে, গত ইলেকশন এটা দেখার ছিল যে আসল এনসিপি কে।
হুম।
ইলেকশনের রেজাল্ট থেকে স্পষ্ট যে উদ্ধব ঠাকরের শিবসেনা অনেক বেশি পপুলার এবং শরদ পাওয়ারের এনসিপি অনেক বেশি পপুলার। অজিত পাওয়ার এই মুহূর্তে এতটাই পাওয়ারলেস যে সেটাকে আদৌ পরবর্তী অ্যালায়েন্সে রাখবে কিনা এটা একটা বড় ব্যাপার। শিব একনাথ শিন্ডের যে আপনার শিবসেনা, সেটার তাও কিছু ক্ষমতা থাকলেও আপনার বাদবাকি যে জোট সঙ্গীগুলো আপনার এদের রয়েছে এনডিএর, তার কিন্তু বেশিরভাগই ক্লুলেস এবং তাদের কোনো গুরুত্ব নেই, গুরুত্বহীন অত্যন্ত।
হুম।
সেখানে অজিত পাওয়ার এনসিপি সেও কোনো তার ভ্যালু নেই, এমনকি মহারাষ্ট্র নবনির্মাণ সেনা এমএনএস রাজ ঠাকরে সে অলমোস্ট উঠে গেছে এখন।
হুম।
হ্যাঁ, এই এইগুলো কিন্তু খুবই, এবং সব থেকে বড় কথা আপনি দেখবেন গতবারের ইলেকশনে প্রচুর সিট রয়েছে যে সিটে আপনার এই ইন্ডিয়া অ্যালায়েন্স এবং এনডিএর মধ্যে আপনার মানে ভোটের ডিফারেন্সটা খুব মিনিমাম, অত্যন্ত মিনিমাম।
হুম।
হ্যাঁ, মানে আমি আপনাকে যদি বলি আহ আপনার আপনার সিট ওয়াইজ যদি আমি আপনাকে বলি, হ্যাঁ, তাহলে প্রায় তেরোটা সিট এখানে রয়েছে যেখানে আপনার আটচল্লিশের মধ্যে তেরোটা, যেখানে উইনার এবং সেকেন্ডের মধ্যে ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ হাজার।
হুম। হুম। হুম।
এর বাদে এটা যদি আপনাকে এক লাখের নিচে দেখতে হয় তাহলে সংখ্যাটা হয়ে যাবে আপনার পঁচিশটি, পঁচিশটি আসনে আটচল্লিশের মধ্যে এক লাখের কম ডিফারেন্স। এবার মহারাষ্ট্রের প্রতি লোকসভাতে ছটি করে বিধানসভা, এক লাখের কম ডিফারেন্স মানে তার এক একটা সেগমেন্টে পনেরো ষোলো হাজারেরও কম ডিফারেন্স অ্যাসেম্বলি সিটে।
হুম
এইটা কিন্তু ঘুরে ঘুরিয়ে দেওয়া খুব একটা বড় ব্যাপার নয়। কাজেই আমার খুব মনে হচ্ছে যে এখানে মহাবিকাশ আঘাড়ি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
হুম হুম আপনি বলছেন আপনি বলছেন যে মহারাষ্ট্রের বিরোধীরা খুব শক্ত এবং যখন খুশি আহ সরকার পরিবর্তন হতে পারে বা বিধানসভা নির্বাচনে সরকার
যদি না বিশাল কিছু যদি না বিশাল কিছু হয়ে যায় এর মাঝে, তাহলে ইন্ডিয়া অ্যালায়েন্স দুশোটারও বেশি আসন পেয়ে মহারাষ্ট্রে ক্ষমতায় আসতে চলেছে।
হুম হুম রনিদা, কংগ্রেসের পারফরমেন্স আপনি বলছিলেন।
এই কথা আমি আজকে ইলেকশনের রেজাল্ট বেরোনোর অলমোস্ট চার পাঁচ মাস আগে আপনার চ্যানেলে বলছি। আমি বলবো দর্শক বন্ধুরা আপনারা লিখে রাখুন, আমি এর আগেও এরকম বেশ কয়েকটা ভবিষ্যৎবাণী করেছিলাম।
হুম
মহারাষ্ট্রে যদি না বিশাল কোনো বিপর্যয় হয় তাহলে ইন্ডিয়া অ্যালায়েন্স এখানে দুশোর বেশি আসন পাবে।
হুম
যেমন হরিয়ানাতে আমি বললাম বিশাল কোনো বিপর্যয় না হলে যদি কংগ্রেসের সাথে আম আদমি পার্টি জোট করে নেয় তাহলে ওখানে ষাট থেকে পঁয়ষট্টিটার বেশি সিট ইন্ডিয়া অ্যালায়েন্স পাবে।
হুম হুম
তেমনি মহারাষ্ট্রে দুশোর বেশি পাবে এবং অজিত পাওয়ারের পার্টি থেকে শুরু করে বাকিরা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
হুম
বিজেপি কিন্তু মানে দুশো অষ্টআশির মধ্যে এরা যদি দুশো পায়, এনডিএ কিন্তু অলমোস্ট আশিটা মতো পাবে।
হুম
বিজেপি কিন্তু সেখানে একা পঞ্চাশ ষাটটা পাবে। বিজেপির পজিশন কিন্তু অতটা খারাপ হচ্ছে না মহারাষ্ট্রে, কিন্তু বিজেপির জোট সঙ্গীরা খুবই খারাপ পজিশনে চলে যাবে।
হুম। রনিতবাবু, আপনি আপনি বলছিলেন কংগ্রেসের পারফরমেন্সের কথা। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেখা করলেন উদ্ধব ঠাকরের সাথে এবং তিনি চাইছেন যে উদ্ধব ঠাকরেকে তিনি সহযোগিতা করতে চাইছেন। মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উদ্ধব ঠাকরের পরামর্শ, এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
আমি এটাকে অন্যভাবে দেখি।
হুম
আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের টার্গেট হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সের নন কংগ্রেস টপ ফাইভ পার্টির সাথে ভালো সম্পর্ক রাখা।
হুম
নন কংগ্রেস সব থেকে বেশি আপনার রয়েছে সমাজবাদী পার্টি, দ্বিতীয় হচ্ছে তৃণমূল কংগ্রেস, হ্যাঁ, তিন নম্বরে রয়েছে যদি আমি ভুল না হই তাহলে উদ্ধব, হ্যাঁ, তো সরি তিন নম্বরে আছে হচ্ছে ডিএমকে, চার নম্বরে আছে হচ্ছে উদ্ধব ঠাকরেরা, এবং পাঁচ নম্বরে খুব সম্ভবত আরজেডি বা এরকম কিছু দেখতে হবে আমাকে।
হুম হুম হুম
মোটামুটি এরকম এই এই কয়েকটা পার্টির মধ্যে অ্যালায়েন্সটাকে উনি স্ট্রং রাখতে চাইছেন, কারণ এই কটা পার্টির টোটাল সিটটা অলমোস্ট কংগ্রেসের কাছাকাছি। যদি আপনি এনসিপি, ওদিকে উদ্ধব ঠাকরে, এদিকে আরজেডি, এদিকে ডিএমকে, এদিকে সমাজবাদী পার্টি, তৃণমূলকে বাদ দিলে এই পাঁচটি পার্টির সাথে যদি উনি ভালো যোগাযোগ রাখতে পারেন, এই কটার সাথে টোটাল সিট আপনি যদি দেখেন তৃণমূলের, সেটা অলমোস্ট একশোর কাছাকাছি।
হুম
উনি কংগ্রেসের একটা প্যারালাল অ্যাক্সিস তৈরি করতে চাইছেন, একটা আলাদা অক্ষ তৈরি করতে চাইছেন ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে। আমার মনে হয় এইখানে সেটা গুরুত্বপূর্ণ।
হুম
মহারাষ্ট্রের নির্বাচনে তৃণমূল কংগ্রেস আহ একেবারেই সিগনিফিকেন্ট নয়, তবে তৃণমূলের অনেক টাকা আছে, তৃণমূলের
হুম
অনেক ইম্পর্টেন্ট মুসলিম লিডার্স রয়েছে, তারা যদি সেইগুলোকে দিয়ে ওখানে এআইএমআইএম এর কিছু ভোট কাটতে পারে বা এরকম কিছু করতে পারে, সেটা একটা হতে পারে, কিন্তু সেটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু হবে বলে আমার মনে হচ্ছে না।
হুম হুম রনিতবাবু, আপনি কংগ্রেসের পারফরমেন্স কিভাবে দেখছেন? আগামী দিনে কংগ্রেসের পারফরমেন্স কি দু হাজার উনিশের থেকে কিছুটা বেটার হতে পারে? বা যদি বেটার বেটার হয় বা যদি ভালো পারফরমেন্স করে, এর কি কি কারণ হতে পারে?
দু হাজার উনিশের পারফরমেন্সের থেকে দু হাজার চব্বিশের পারফরমেন্স কংগ্রেসের বেটার হবেই, এটার কোনো ইয়ে নেই, মানে এটার কোনো অল্টারনেটিভ নেই, এটা হবেই।
হুম
এটা এটা আমি আপনাকে বলতে পারি সেটা কংগ্রেসের হবেই।
হুম
দ্বিতীয়ত, কংগ্রেসের অ্যাজ আ পলিটিক্যাল পার্টি যদি আপনাকে কোনো তিনটে রাজ্য দেখতে হয় যেখানে কংগ্রেস ভালো পারফর্ম করেছে দু হাজার উনিশ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, তাহলে সেটা হবে হচ্ছে মহারাষ্ট্র, রাজস্থান এবং হরিয়ানা। এই তিনটেতে কংগ্রেসের পারফরমেন্স দেখার মতো ছিল এবং এক্সপেকটেশনের থেকে বেটার ছিল।
হুম
এবং ঘটনাচক্রে মহারাষ্ট্র এবং হরিয়ানা দুটোতেই বিজেপি পারফর্ম খারাপ করেছে এবং ঘটনাচক্রে এই দুটো রাজ্যে এবছর ভোট। কাজেই কংগ্রেসকে কিন্তু আমি আমি এখানে অত্যন্ত ভালো জায়গায় দেখতে পাচ্ছি।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে, কংগ্রেসের এই ভালো পারফরমেন্সের জন্য একটি অন্যতম কারণ যেটি, সেটি হচ্ছে বিজেপির এই খারাপ পারফরমেন্সের জন্য একটি অন্যতম কারণ।
হুম
আজ থেকে পাঁচ সাত বছর আগেও, দশ পনেরো বছর আগে দেখলে তো অবশ্যই বিজেপির অ্যাসেট ছিল হচ্ছে রিজিয়নাল লিডারশিপ।
হুম
মহারাষ্ট্র বলুন, মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, হরিয়ানা বলুন, রাজস্থান বলুন, হ্যাঁ কর্ণাটক বলুন, আহ এই ধরনের সমস্ত রাজ্য, বিহার বলুন, এই সমস্ত জায়গায় বিজেপির যে নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্ব, তারা অত্যন্ত এফিসিয়েন্ট ছিলেন। কেন্দ্রীয় নেতৃত্ব কার্যত আঞ্চলিক নেতৃত্বের ওপর ওপর আস্থা করে মানে এগোতো আর কি, যে কারণে অ্যাসেম্বলি ইলেকশনেও কিন্তু বিজেপি অত্যন্ত ভালো ফলাফল করত। কংগ্রেসের উল্টো ছিল। কংগ্রেসের যেটা সেন্ট্রাল কমিটি, যেটা আইসিসি, হ্যাঁ A I C C, All India Congress Committee, তারা যা বলবে সেটাই লোকে মানত, সেটা খুব এফিসিয়েন্ট ছিল। কংগ্রেসের রিজিয়নাল লিডারশিপ খুব একটা কাজ করতো না। এই মুহূর্তে সিচুয়েশনটা উল্টে গেছে। এই মুহূর্তে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে এমন কিছু রিজিয়নাল লিডারের আপনি নাম বলুন তো ন্যাশনাল পার্টির, বিজেপির যারা খুব সিগনিফিকেন্ট, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি হাসান বাবু আপনি জার্নালিজম এর সাথে যুক্ত, আপনি বিজেপির পাঁচজন আঞ্চলিক নেতার নাম বলতে পারবেন যারা বিজেপির সেন্ট্রাল লিডারশিপ নয়, যারা নিজেদের রাজ্যে কাজ করে? পশ্চিমবঙ্গেরটা বলতে পারবেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, কিন্তু বাকি রাজ্যে এই ধরনের লিডারশিপরা হারিয়ে গেছে।
হুম
আমি যদি এটা কংগ্রেসের ব্যাপারে জিজ্ঞেস করি, আপনি জানেন মহারাষ্ট্রে অশোক গেহলট, সচিন পাইলটদের একটা টিম আছে, মহারাষ্ট্র বলছি, রাজস্থান।
হুম।
আপনি জানেন মহারাষ্ট্রে কংগ্রেসের একটা টিম আছে, আপনি জানেন মধ্যপ্রদেশে ওদের একটা টিম আছে, এবং সব থেকে সিগনিফিকেন্টলি সাউথে রেবন্ত রেড্ডি এবং ওদিকে ডি কে শিবকুমার, এরা তো এখন ন্যাশনালি খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে।
রাজস্থান।
ফলত এই এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে যে কংগ্রেস এখন রিজিয়নাল লিডারশিপের উপর যে গুরুত্বটা আরোপ করছে, তারা যেভাবে তাদের আঞ্চলিক অংশকে, গতবার আপনি যদি কর্ণাটক নির্বাচনটাকে দেখেন, গতবার কর্ণাটক নির্বাচনে কংগ্রেস তিনটে টায়ার করেছিল। প্রথমে ছিল হচ্ছে সিদ্ধারামাইয়া। সিদ্ধারামাইয়ার কাজ ছিল হচ্ছে, সিদ্ধারামাইয়া ওখানে আপনার কংগ্রেসের যে লোকাল লেভেলের যে লিডারশিপ, এই পুরোটার সাথে যোগাযোগ রাখত।
হুম।
সেকেন্ড ছিল হচ্ছে মল্লিকার্জুন খার্গে, তার কাজ ছিল ন্যাশনাল লিডারশিপের সাথে ব্রিজ তৈরি করা।
হুম।
আর একদম নিচে ছিল হচ্ছে ডিকে শিবকুমার, তার কাজ ছিল হচ্ছে গ্রাউন্ড লেভেলের যে ওয়ার্কার, অর্থাৎ ধরে নিন তার শ্রমিক নেতা, তার কৃষক নেতা, তার ছাত্র নেতা, এদেরকে অর্গানাইজ করা, সেখান থেকে আপনার ফেসবুক ক্যাম্পেইন করা, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার কংগ্রেসের জন্য ক্যাম্পেইন করা, বিভিন্ন ইস্যুকে তুলে ধরা। একটা করছে সোশ্যাল মিডিয়াতে মানুষের জন্য, একটা লেভেল করছে হচ্ছে গ্রাউন্ড লেভেল ওয়ার্কার্সদের জন্য, মানে পার্টি ওয়ার্কার্সদের জন্য, থার্ড করছে হচ্ছে ন্যাশনাল বা রিজিয়নাল বড় লিডারশিপদের জন্য। এই যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার, এটা কিন্তু আমরা দীর্ঘদিন বামপন্থী দলগুলোর মধ্যে দেখতে পেয়েছি এবং বিজেপির মধ্যে দেখতে পেয়েছি। কংগ্রেসের মধ্যে এই ধরনের এফিসিয়েন্ট পলিটিক্স আমরা নাইনটিজ এর পর, নব্বই এর দশকের পর আর কিন্তু দেখতে পাইনি। কর্ণাটক ইলেকশন প্রথম সেখানে আপনি দেখতে পাবেন।
হুম।
তারপর কর্ণাটকের সেই ডিকে শিবকুমারকে তারা হিমাচলে পাঠালো, সেই ডিকে শিবকুমারকে দিয়ে তারা ছক কষলো তেলেঙ্গানা।
হুম।
হ্যাঁ, এই যে ব্যাপারটা কংগ্রেস রিসেন্টলি করা শুরু করেছে, এইটার একটা ইম্পর্টেন্স আছে।
হুম।
এই সেম জিনিসটা কিন্তু আগামী দিনে মহারাষ্ট্র, রাজস্থান এবং এবং আপনার ইয়েতে হরিয়ানা, এই তিনটে রাজ্যে কংগ্রেসকে ভালো ফলাফল দেবে।
হুম। প্রণীতবাবু, আমার অন্য একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে যেখানে মহারাষ্ট্রে আহ বাম দলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমরা এর আগে দেখেছি যে বিহার বিধানসভা নির্বাচনেও বামে বাম দলগুলি বা লেফট দলগুলি একটা তাদের ভূমিকা লক্ষ্য করা যায়। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে আপনি কি এই সমস্ত দলগুলির ভূমিকা কিভাবে দেখছেন, যে বামেদের পারফরমেন্স কিভাবে দেখছেন ছোট্ট করে?
মহারাষ্ট্রে একসময় বামেদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মহারাষ্ট্রে মুম্বাই শহরের প্রথম এমপি কিন্তু বাম, মানে কমিউনিস্ট পার্টির। তার কারণ তখন ওখানে ট্রেড ইউনিয়ন ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তীকালে সেগুলো নষ্ট হয়ে যায়। একমাত্র নাগপুর মালভূমি অঞ্চলের কিছু কিছু পকেট জায়গা ছাড়া, যেখানে আদিবাসীদের কিছু ভোট আপনার বামপন্থীরা পায়, যেটি জঙ্গলমহলের এক্সটেনশন, এটা বাদে কিন্তু মহারাষ্ট্রে বামেদের খুব একটা গুরুত্ব এই মুহূর্তে নেই। তবে এই মুহূর্তে লেফট লিবারাল বলে একটি প্লেন আমরা কথা বলি, অর্থাৎ শহরের শিক্ষিত মধ্যবিত্ত ইন্টালেকচুয়াল শ্রেণীর মধ্যে, বুদ্ধিজীবী শ্রেণীর মধ্যে বামপন্থীদের একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে বিগত আট দশ বছরে। এবং ওই আদিবাসী সেগমেন্ট বাদেও মহারাষ্ট্রের মধ্য এবং দক্ষিণ ভাগের কৃষিজীবী অঞ্চলে বিগত পাঁচ সাত বছরের কৃষক আন্দোলনের ব্যাপক প্রভাব পড়েছে।
হুম
ফলত সেই জায়গাতে কিন্তু বামপন্থীদের একটি গুরুত্বপূর্ণ জায়গা থাকতে পারে। তার কারণ এখানে বামপন্থীরা যদি আলাদা ক্যান্ডিডেট দিত তাহলে কৃষক আন্দোলনের ভোট কিছুটা হলেও ভাগ হয়ে যেতে পারে। এখানে যেটা আমি একটু আগেও বললাম যে এখানে মেজরিটি সিটে এত কম ডিফারেন্সে লড়াইটা হয়েছে, তাই সেখানে অল্প কিছু ভোটও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে। তাই এখানে কিন্তু সমাজবাদী পার্টিকে অ্যালাই করা, যার ফলে যাদব ভোট অর্থাৎ ওবিসি ভোট এখানে এরা পাবে, বঞ্চিত বহুজন আঘাড়িকে অ্যালাই করার ফলে দলিত ভোট তারা পাবে, এবং বামপন্থীদেরকে অ্যালাই করার ফলে তারা কিছু ট্রাইবাল ভোট, কিছু এসটি ভোট এবং কিছুটা আপনার ওই কৃষক শ্রেণীর ভোট তারা পাবে।
হুম
এই পুরোটার সাথে যদি আপনি গত নির্বাচনের ইন্ডিয়া অ্যালায়েন্সকে দেখেন তাহলে এটা একটা উইনিং কম্বিনেশন।
হুম
এটার কথা ভেবেই আমি অ্যাকচুয়ালি দুশো প্লাসের কথাটা বলেছিলাম।
হুম রনিতবাবু, তাহলে আপনি দুশো অষ্টাশি আসনের মধ্যে কাকে কতগুলি আসন দিচ্ছেন বা আপনার আপনার আখড়া কি বলছে ছোট্ট করে?
দেখুন, আমি এখনো ব্যাপারটা নিয়ে খুব একটা ডিটেলে ভাবিনি, তবে আমি এই মুহূর্তে মহারাষ্ট্রে আহ দুশোটা মতো ইন্ডিয়া অ্যালায়েন্সকে দিতে চাইবো, আশিটা মতো এনডিএ কে দিতে চাইবো এবং আটটি আদার্স কে দিতে চাইবো।
হুম হুম রনিতবাবু, যা ছোট্ট করে তিরিশ সেকেন্ডের মধ্যে একটা উত্তর। এআইএমআইএম একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা ভোট কাটুয়া পার্টি হিসেবে যাকে বলা হয়, প্রকৃত অর্থে এআইএমআইএম কি ভোট কাটুয়া পার্টি হিসাবে ভূমিকা লক্ষ্য করা যাবে? অন্যদিকে সমাজবাদী পার্টি এবং বঞ্চিত বহুজন আগাড়ি, প্রকাশ আম্বেদকরের পার্টি, এই তিনটে পার্টির ভূমিকা আপনি কিভাবে দেখছেন ছোট্ট করে, কি কি কিভাবে দেখছেন?
দেখুন, আমি সমাজবাদী পার্টি আর বঞ্চিত বহুজন আঘাড়িটা অলরেডি বললাম, আমি একটু এআইএমআইএমটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এআইএমআইএম এর ব্যাপারটা হচ্ছে, এআইএমআইএম কে ভোট কাটুয়া পার্টি বলার একটা মেজর কারণ হচ্ছে মহারাষ্ট্রের মুসলিমরা কংগ্রেসের একনিষ্ঠ ভোটার, এবং মহারাষ্ট্রে যেই মুহূর্তে এআইএমআইএম ঢুকেছিল দু হাজার উনিশ সালের নির্বাচনে, তখন কংগ্রেস তাদের নিজেদের দিকে অনেকটা হাওয়া তৈরি করা সত্ত্বেও মুসলিম অঞ্চলের ভোট, মুসলিমদের ভোট কিছুটা কংগ্রেস কিছুটা এআইএমআইএম পেয়ে যায়, এবং তার ফলে বহু অংশে বিজেপি এবং এনডিএ অ্যালায়েন্সের সুবিধা হয়ে পড়ে।
হুম হুম।
এই মুহূর্তে কিন্তু সেটা সিচুয়েশন নয়। এই মুহূর্তে মুসলিমরা বুঝতে পেরেছে যে তাদেরকে বিজেপিকে হারাতে হলে শুধু বিজেপিকে ভোট না দিলে হবে না, বিজেপি উল্টো দিকে কোনো একটি জায়গায় ভোট দিতে হবে।
হুম।
যেই কারণে আপনি যেই কারণে মুর্শিদাবাদে অধীর চৌধুরীর মতো নেতৃত্ব হেরে গেল, সেই একই জিনিসটা কিন্তু আপনি দু হাজার চব্বিশের মহারাষ্ট্র নির্বাচনের ফলাফল দেখলেও বুঝতে পারবেন।
হুম।
মুসলিমরা যত বেশি একটি হিন্দুত্ববাদী দল ভারতবর্ষে শাসন করবে, তত বেশি মুসলিমরা অনেক বেশি কমিউনিটাইজড হবে এবং তাদের ভোটটা অনেক বেশি কমিউনিটি ভোটিং হবে। ফলত সেই জায়গাতে কিন্তু এআইএমআইএম এর গুরুত্ব অনেকটা হলেও হ্রাস পেয়ে যাচ্ছে।
হুম। রবীন্দ্রবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তায় সময় দেওয়ার জন্য। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে নিউজে তুলে ধরে। এবং ন্যাশনাল বার্তা আগামী মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন, হরিয়ানা বিধানসভা নির্বাচন, দু হাজার পঁচিশে বিহার বিধানসভা নির্বাচন এবং দু হাজার পঁচিশে দিল্লি বিধানসভা নির্বাচন নিয়ে কাজ করবে। এবং দু হাজার চব্বিশের শেষের দিকে যে সমস্ত আসনগুলিতে, যে সমস্ত বিধানসভাতে, যে সমস্ত রাজ্যে ভোটদান আছে, পুঙ্খানুপুঙ্খভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ন্যাশনাল বার্তা কাজ করবে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব অবশ্যই করুন national Barta. Thank you so much.